দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার, আর আজ ছিল ১৩ অক্টোবর ২০২৫, উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। কেমন দামে খামার উপযোগী ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে ভিডিও কলে কিনছেন কাউসার ভাই, আমরা সে তথ্যটা দেবো। কাউসার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি ভিডিও কলে? আচ্ছা ভিডিও কলে।
জাপান প্রবাসী,
আচ্ছা জাপান, জাপান প্রবাসী।
জাপান প্রবাসী
আচ্ছা
ভিডিওগুলো দেখে
বেশ সুন্দর গরুগুলো আমরা দেখছিলাম। কয়টা কয়টা?
পছন্দ করবো, ওরা গরু নিবে ৬৬ বুঝছে, পছন্দ করে তারপর কিনবে।
আচ্ছা পছন্দ করে কিনবে। আচ্ছা তাহলে এই তিনটা দেখছেন।
জি,
আচ্ছা কত করে বলছেন তিনটা?
এগুলোর দাম বলছে মনে করেন 110 করে,
110 করে। কত চাইছে উনি?
চা তো মনে করেন 30।
30 এভারেজ। এভারেজ আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর গরুগুলো, কোয়ালিটি সম্পন্ন,
হ্যাঁ
বেশ সুন্দর গরুগুলো
একটা পাড়ি আসে না গরু নিবে খালি।
দেখছিলাম যে গরুগুলো কিনছেন কাউসার ভাই। আমরা সেই গরুগুলোর তথ্য আমরা দিচ্ছি। কি দাঁত হয়েছে এটা?
হ্যাঁ দাঁত পাস।
আচ্ছা দেখি একটু গরুটা,
গরু কোয়ালিটিটা ভালো ভাই,
কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো, বেশ সুন্দর, পছন্দজনক গরু না?
গরু ভালো, এটা পছন্দজনক গরু। এইটা আর ওইটা তোমার এক জোড়া এক
কত?
30 বললাম,
30 পাকড়া।
দাম যা আছে 150।
দাম চা আছে 150, 30 বলছে। এই যে নাভি,
এ ভাই ওকে আমরা গরু দেই ভাই,
গরু দেন না,
এটা আনকমন গরু হচ্ছে,
আনকমন গরু। আচ্ছা
সচরাচর আনকমন গরু।
আনকমন গরু।
আনকমন গরু,
এগুলো দাম বেশি, 20,000 করে। পাটি তো মেলা যায়,
তারপরে আপনার কাছে দাম কম চাই।
কম যায়,
কম চায়।
এক জোড়া একটা আছে ওইখানে, ওইটা
কেন কেন কম চান আপনি?
রেগুলার গরু দেই ভাই।
ও আচ্ছা, রেগুলার গরু নাই, রেগুলার গরু কিনে কাউসার ভাই, এই জন্যে ভাইয়ের কাছে সবসময় উনি কম চায়।
কম চায়
তাহলে এই জোড়ায় কত বললেন?
40। এই যে এগুলা গরু ওই ভাইয়ের জন্য, যে ভাইকে দেখালাম না, এই 1 2
240। হ্যাঁ
এই যে ওই জায়গায় একটা আছে, শুয়ে আছে।
ওই জায়গা দেখেন তিনটা করে এগুলা মোটামুটি আশ্বাস হয়ে গেছে।
আচ্ছা,
কি খবর ভাই? গরু দেখতে হবে, গরু নাভি পার্সেন্টেজ সব দেখে নিবে।
হ্যাঁ নাভি পার্সেন্টেজ।
কোনো জায়গায় 1 কিলো পরিমাণ স্পট।
আচ্ছা
কারণ গরু ঝাইল পাইল আগা পিছা একবার সোমবারে নিয়ে আসছি, এদিকে এখনো বাধা আছে, না হলে শুক্রবার হলে এক ইনশাল্লাহ নামার সঙ্গে সঙ্গে ইনশাল্লাহ।
হ্যাঁ, নামার সঙ্গে সঙ্গে। আচ্ছা
শুক্রবারে 8টা 9টা করে গরু নিয়ে আসি, সকাল 8টা বাজতে আমাদের গরু বেচা শেষ।
আচ্ছা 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 কাউসার ভাই 96 করে বলছেন।
96 করে বলা হয়েছে।
আচ্ছা, কোন দিন শুক্রবার না সোমবার গরু কিনতে মজা বা পত্তায় পাওয়া যায় একটু বলেন।
গরু শুক্রবারে আমদানি বেশি থাকে, কাস্টমার বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আর সোমবারে গরু আমদানি কম, কাস্টমার থাকে না।
কাস্টমার থাকে না।
হ্যাঁ, মানে যদি সোমবারে গরু কিনতে চায়
ডাকে ডাকে গরু বিক্রি করতে আছে।
হ্যাঁ
একটু মনে করেন পছন্দজনক করে একটু কম রেটে কিনতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, সোমবার।
এটাই হলো সব থেকে কম রেটে কিনতে পারবে সোমবার। সোমবারে ব্যাংক খোলা থাকতেছে, এটা একটা সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ
সোমবারে হাট ছোট হলে গরু আমদানি আছে তো ভাইজান, মোটামুটি আমদানি আছে।
আচ্ছা, গরু আমদানি মোটামুটি আমদানি আছে,
গরু দিয়ে একটা বলতে 1,25,000 গরু,
গরু কোয়ালিটি ফুল গরু
কোয়ালিটি ফুল গরু।
নাভি হাত পা শিং মাথা দিয়ে
তাহলে বলছেন 96 করে পিস, 96, 3
পিস 3 পিস
কমতি আছে।
পিস।
1 লক্ষ ভালো। যারা পালবে তাদের জন্য লাভ।
যারা পালবে তাদের জন্য লাভ হবে। আচ্ছা, বেশ সুন্দর।
প্রয়োজন ঝাঁপি বেড়েছে। 1 2 3টা, হ্যাঁ 1 লাখ করে দাম।
এই তিনটা 1 লাখ, এই তিনটা 1 লক্ষ করে দাম বলছে।
গরুওয়ালা বসে আছে, গরুর দাম কম শুনে।
আচ্ছা, গরুওয়ালা বসে আছে না? বেশ সুন্দর শাহীওয়াল।
তাহলে তিনটা কত করে বলছেন?
300
300। কত চাইছে উনি?
দাম তো 4020 করে।
20 করে চায়।
গরু গেটা ভালো, গেটা ভালো, ঝুলো ভালো।
গরু গেট আপ ভালো, ঝুলা ভালো, গেট আপ ভালো, ঝুল ভালো, কোয়ালিটি ফুল।
এটা তো আমরা পালবো না, যারা নিবে তারা পালবে, তাদেরকে ওদের পছন্দ হতে হবে, মনে করে সমাধান করে জিনিসটা কিনে দিতে হবে আর কি।
আচ্ছা, সমাধান করে জিনিসটা কিনে দিতে হবে।
এই হচ্ছে কিনে দিতে হবে। বাবাজি কত এটা ভাই? ইয়ে করলাম 90 না, দাঁত আছে না গরু আসতে কিন্তু যারা কিনবে আজকে মানে সোমবারে বাজারে পত্তা আছে।
হ্যাঁ, পত্তা আছে।
হ্যাঁ সোমবারে 90
আচ্ছা, কত বলছেন এটা? 90। কত চাইছে উনি স্বপ্নে?
32 চাইবে।
চাইবে।
ওই তিনটা দেখা গেছে গরু তো শুক্রবারের দিন ওই চারটা, এটা 100%।
এটা হয় জোড়া।
তোরা গরুটা দিয়ে ওই জাপানের লোক
এই যে শিং মাথা চুস সুন্দর।
সস্তা ভাই, এগুলো 92,000 কইছি, 1,12,000 দাম চায় গরু।
92,000 কইছে, 1,12,000 দাম চাই।
এর মাঝামাঝি করে নিতে হবে।
আচ্ছা, আর মাঝামাঝি করে নিতে হবে, আর চিপে চিপে কিনতে হবে।
হ্যাঁ একবারে ঠান্ডা মাথা চিপে গরুওয়ালার রসকস বাইর করে দিতে হবে, বুঝা এই জন্য রসকস মারা দিতে, এখন তো বাজারও খারাপ, এই হিসাবে কিনতে হবে।
হ্যাঁ, তাহলে আজকে জাপান। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আজকে জাপান প্রবাসীর জন্য কেনাকাটা চলতেছে।
হ্যাঁ কেনাকাটা জাপান প্রবাসী,
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে ভাইয়া।
নাম্বার বলেন।
0175 8223171।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ পাওয়া যাবে।
ঠিক আছে।
ঘাটে হবে আমবারে আমরা।
তো দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।